আপনি আজকে যেখানে আজকে সভা করলেন তার ঢিল ছড়া দূরত্বে সারা পশ্চিমবঙ্গের একমাত্র ISF এর জেলা পরিষদ সদস্য রাইনুল হকের বাড়ি। আপনার তো বক্তব্য শুনলো বাড়ি বসেই।
দেখুন, উনি শুনেছেন, নিশ্চিতভাবে বুঝতেও পারছেন, হয়তো এই মুহূর্তে কিছু করার নেই, কোনো জায়গা নেই যাওয়ার। জায়গা থাকলে হয়তো এতদিন অন্য দলে যোগদান করছেন না। ভদ্রলোক আমার কাছে গিয়েছিল, আমার কাছে গিয়ে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দাবি করেছিল, বলেছিল যে যদি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আমাকে করা হয় তাহলে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব।
উনি আজকের আমার জয়পুরে আমার নিজস্ব বুথে এসে তিনি মিটিং করেছেন। এই জয়পুরে এমন একটা সময় ছিল তৃণমূল কংগ্রেস ঝান্ডা মারার কোনো লোক ছিল না।
আমি বলেছিলাম, ভাই এইটা হবে না, তুমি আমাদের দলে আসতে পারো, কিন্তু কখনো কোনোদিন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ দিতে পারবো না। এতে পারলে তুমি আমাদের দলে এসো, না পারলে না এসো,
রাইনুর হক দক্ষিণ চব্বিশ পরগনার একমাত্র জেলা পরিষদ ভাঙড় থেকে, আর এই ISF ভাঙড় থেকেই জন্মগ্রহণ করেছে। ভাঙড়ের মানুষ আমার জন্যে তারা জাহান উজাড় করে লড়াই দিয়েছেন, সে নমিনেশন থেকে গণনা পর্যন্ত। অতএব আমার জন্যে আমার এই জয়পুর গ্রামের মহিউদ্দিন মোল্লা পনেরো তারিখ চোদ্দো তারিখ পনেরো তারিখ নমিনেশনের দিনই তিনি গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন। তানার রক্তর দাম আমার কাছে প্রচুর প্রচুর দাম। অতএব এই সমস্ত কথাবার্তা বলে উনি আমাদের কর্মীদেরকে মনোবল ভাঙাতে পারবেন না। আর ওনার কাছে যদি তেমন কোনো প্রুফ থেকে থাকে যে আমার বাড়িতে এসেছিলেন, নিশ্চয়ই উনি একজন বড় ধরনের নেতা, তানার এলাকায় সিসি ক্যামেরা সহ ভরিয়ে দিয়ে রেখেছেন, সেই সমস্ত ফুটেজ তিনি দেখান।
আমাদের কোনো আপত্তি নেই। হয়তো ভদ্রলোকের আমি যদি সেদিন হয়তো এগ্রি হতাম, রাজি হতাম, ভদ্রলোক হয়তো আজকের যে ISF এর কর্মী বা নেতা বলছে, একদিন হয়তো তৃণমূল কংগ্রেসের কর্মী হতো। কিন্তু আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের গুরুত্ব দিই। পাঁচশো জন দাঁড়িয়ে থাকে, নূতন যে দলে আসে সে পাঁচশো একজন হয়, সে কিন্তু পাঁচশো থেকে একে আসে না। এটা অন্তত ওর মনে রাখা উচিত।
একটা সময় ছিল, আমি ফের বলছি, লোকসভা নির্বাচনের পরে যেভাবে ভাঙড়ের ISF কর্মী বিশেষ করে জনপ্রতিনিধিদেরকে ব্যাপকভাবে যাদেরকে চাপ সৃষ্টি করা হয়েছিল, সেই সময় এরা এরকম সমস্ত কথাবার্তা পাওয়া গিয়েছিল, হাওয়ায় উড়েছিল। কিন্তু আমি আমার জায়গায় দাঁড়িয়ে আছি। কেন? আমার পিছনে ভাঙড় সহ জয়পুর নিমকুড়িয়ার অগণিত মানুষ তারা আমার মুখ পানে দাঁড়িয়ে চেয়ে দাঁড়িয়ে আছে। অতএব আমার এখানে ব্যক্তির হবার, আমার এখানে কর্মদক্ষ হবার, আমার কোনো পদ পাওয়ার কিছু নয়। অবশ্যই জানেন আমি আজ নূতন নয়, ISF জন্ম হয়েছে দু হাজার একুশে, যে মাঠে ওনারা সভা করেছেন দু হাজার ষোলোর পর থেকে আমাদের দলের প্রাণপুরুষ, পৃষ্ঠপোষক, দলের প্রতিষ্ঠাতা, আমাদের সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী মহাশয় ওই মাঠে অনেকবারই প্রোগ্রাম করে গিয়েছেন। অতএব ওনাকে এখন এই জায়গাটা এসে এই এলাকার মানুষকে বিক্ষিপ্ত করা ওনার দরকার। আরও আমি শুনেছি মিডিয়ার মাধ্যমে অনেক আমার যারা সহকর্মীরা ওই আশপাশে ছিল তারা আমাকে ফোন করে করে বলেছে আমি নাকি ভাঙড় সহ এলাকায় এক টাকার কাজ করতে পারিনি। আগামী আপনাদের চ্যানেলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাচ্ছি, আগামী ষোলোই ফেব্রুয়ারি রবিবার বিকেল তিনটের সময় আমার বিধায়কের উপস্থিতিতে, নওশাদ সিদ্দিকীর উপস্থিতিতে ওই মাঠে আমরা রাজনৈতিক জনসভা করতে চলেছি। সেখান থেকে আমি রায়নুর এই এক দেড় বছরে আমার নির্বাচনীয় কেন্দ্রের এলাকার উন্নয়ন করার জন্যে জেলা পরিষদের কাছে কি কি কাজের স্কিম দিয়েছিলাম তার সমস্ত কপি রিসিপ্ট আমি ওই মাঠ থেকে দেখাবো। ওনার যদি সৎ সাহস থাকে, আমার মতন একজন জনপ্রতিনিধি দিয়ে এলাকার উন্নয়ন করানোর যদি ওনার মন মানসিকতা থাকে, তাহলে ওই সমস্ত কাজ এখনও পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি কেন? আমি জেলা পরিষদের একাধিক সভাধিপতি ম্যাম থেকে সহসভাধিপতি স্যার থেকে শুরু করে একাধিক আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, সব কিছুর মূলে কিন্তু ওনার নামই উঠে আসছে। উনি কিন্তু আমার উন্নয়ন করতে দিচ্ছে না। সেই কারণেই কিন্তু ভাঙড়ের এলাকার রাস্তাঘাট, পানীয় জল, বিভিন্ন সরকারি প্রকল্প থেকে ভাঙড় আজকে পিছিয়ে যাচ্ছে। এর জবাব দিতে হবে এবং এই ষোলো তারিখে তার সমস্ত খতিয়ান ডকুমেন্টস আকারে আমরা আপনাদের সামনে দেখাবো।
ISF এর অনুন্নয়ন মানুষের তফাৎটা বুঝতে পেরেছে, ফলে ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এটুকু উপলব্ধি করেছে যে যদি ভাঁড়ের উন্নয়নটা করতে হয়, ভাঁড়ে যদি শান্তি ফেরাতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সেই কারণে আজকে শুধু এই জয়পুর নয়, শুধু চালতাবেড়িয়া নয়, গোটা ভাঁড় জুড়ে সাধারণ ISF এর যারা কর্মী তারা দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
দেখেন, ওই সমস্ত লোক দেখানি জয়েন্ট আমরা দু হাজার একুশ থেকে যে সময় আরাবুল ইসলাম, কাইজার আহমদ ভাঙড়ের দায়িত্ব ছিল, কখনো দশ হাজার, কখনো বারো হাজার, তারপর এই তেইশের পর থেকে তো ওরা বারে বারে দাবি করেছে ভাঙড়ে ISF বলে কোনো জিনিস নেই, তাহলে ফের জয়েন্টটা কাদেরকে করাচ্ছে? অর্থাৎ এই সমস্ত কথাবার্তা বলে ISF কর্মীদেরকে কোনো রকম ভয় দেখিয়ে মনোবল দুর্বল করে আগামী দিন তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিততে পারবে না।
দাদা, এই যে কর্মী সম্মেলন একের পর এক, এটা কি আহ, বিধানসভার অগ্রিম প্রস্তুতি?
নিশ্চিতভাবে দেখুন, কোনো যাত্রা করতে গেলে তার আগে রিহার্সেল দরকার হয়। তা আমরা মনে করি যে আমাদের টার্গেট হলো মিশন দু হাজার ছাব্বিশ। এই দু হাজার ছাব্বিশকে সামনে রেখে ভাঁড় বিধানসভা তৃণমূল কংগ্রেস আমাদের সমস্ত নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে আমরা এই কর্মসূচিগুলো নিয়েছি। যতদিন না, যেদিন পর্যন্ত না ভোট হবে ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই গোটা ভাঁড় জুড়ে চলবে এবং লক্ষ্য হলো বিরোধী রাজনৈতিক দলের জামানত ভাঁড় থেকে জব্দ করা, সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি।
আজও বক্তব্য রাখতে গিয়ে একের পর এক নওশাদ সিদ্দিকীকে আক্রমণ।
দেখুন, একজন চিটিংবাজ, একজন প্রতারক, একজন মিথ্যাবাদী মানুষের সঙ্গে, ভাঁড়ের মানুষের ধোকা দিয়েছে, বোকা বানিয়েছে, ভাঁড়ের মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। ফলে একজন চিটিংবাজ, একজন প্রতারক, তাকে প্রতারকই বলতে হবে, তাকে মিথ্যাবাদী বলতে হবে। কেন যেভাবে ভাঁড়ের মানুষকে বোকা বানানোর জন্য মিথ্যা কথা বলছে, আমরা তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি।
দাদা, আপনি আজকে।